বিনাটা করছে দেখো। শিল্পীদের কারুকার্যগুলো দেখো। কিউট সরস্বতী, ছোট্ট ছোট্ট Saraswati Thakur. Hey friends, welcome back to my channel Payel's blog. সেই সবার পরিচিত সবার চেনা জায়গায় চলে এসেছি, সেটা হলো কুমোরটুলিতে। তো সরস্বতী ঠাকুরের কতটা কি প্রস্তুতি হয়েছে, সরস্বতী পুজো কিন্তু সামনেই, আর কিছুদিনই বাকি। তো কতটা প্রস্তুতি হয়েছে, কি কি ঠাকুর আছে না আছে সব আমি ডিটেলসে দেখিয়ে দেবো। তার জন্য তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে ভিডিওটা শুরু করি, চলো। দেখো এখানে আবারও সেই কিউট সরস্বতী ঠাকুরের দেখা পেলাম। মোটামুটি এখনও বানানোর কাজ চলছে, রং হয়নি। সরস্বতী ঠাকুরটাকেই দেখলাম সব থেকে বড় আমার চোখে লাগলো কুমোরটুলিতে। আর এটাই সেটাই কিউট সরস্বতী ঠাকুর। জুম করে দেখাচ্ছি চোখগুলো, রেডি হলে অসাধারণ লাগবে দেখতে। হাঁসটাকেও দেখো, হাঁসের এই মুখটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, ঠোঁটের দিকটা।
এই যে ঠাকুরটা একবার দেখে যেতে। আচ্ছা ঠিক আছে, আমি আমার মতো বানাচ্ছি।
সরস্বতী ঠাকুরগুলো বানানো আছে, রেডি করা আছে, শুধু রং করাটা বাকি আছে। একটা দেখো সরস্বতী ঠাকুর বানাচ্ছে, সবে মাত্র করেছে, কাঁচা আছে। ফোন ক্যামেরায় কতটা বুঝতে পারছি জানি না, তবে কাঁচা রয়েছে। এই বিনাটা করছে দেখো। সরস্বতী ঠাকুর ছোট থেকে বড় সরস্বতী ঠাকুর আছে। দেখো এখানেও কিন্তু একটা কিউট সরস্বতী ঠাকুরের দর্শন পেলাম। ওয়াও! অনেক সরস্বতী ঠাকুর এখনো রেডি হচ্ছে, মানে কোনো সরস্বতী ঠাকুরই দেখলাম না যে রং হয়েছে বলে। বাড়িতে পুজো করবে এগুলো, সেটার জন্য কিন্তু একদম পারফেক্ট।
দেখো সব দাদারা কিন্তু এরকম বানাচ্ছে, আঙুল বানাচ্ছে ঠাকুরের। এগুলো কি সুন্দর লাগছে, সবে মাত্র করেছে, কাঁচা রয়েছে এখনো। দেখো খড় বাঁধার কাজ চলছে। ঠাকুর দেখতে এসে কি সুন্দর কালী ঠাকুরের একটা দর্শন পেলাম। রং করলে কিন্তু অসাধারণ লাগবে। ঠাকুরের যারা বাড়িতে তোমরা পুজো ফুজো করবে এখান থেকে নিতে পারো। এখানে আগে থেকেই দেখছো এরকম এই হাতের মধ্যে এটা বাঁধা রয়েছে, মানে বায়না দেওয়া হয়ে গেছে আগে থেকেই। এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা যদি ফোন করে আসতে চাও আসতে পারো। এখানে ঠাকুরের মাথাগুলোকেও এরকমভাবে রাখা হয়েছে শুকানোর জন্য। সরস্বতী ঠাকুর রেডি হচ্ছে, এটা এখনো বানাচ্ছে। ও আর একটা কিউট সরস্বতী ঠাকুরের মুখের দর্শন পেলাম, মুখটা করছে বানাচ্ছে, দেখো জাস্ট অসাধারণ লাগছে। চোখটা রেডি করছেন। এটা যেরকম অর্ডার দিয়ে রেখেছে, এখানে নাম দেখো লেখা রয়েছে, অর্ডার দেওয়া রয়েছে। এটা একটা বানাচ্ছে মুখটা। শিল্পীদের কারুকার্যগুলো দেখো, দেখলে বুঝতেই পারবে। এইটা মোটামুটি রেডি, শুধু রংটাই বাকি রয়েছে। দোকান দেখতে পেলাম যেখানে রং করা সরস্বতী ঠাকুরকে দেখতে পেলাম। এই যে ওখানে চোখটা করছে। এই এক হচ্ছে আর একটা কিউট সরস্বতী ঠাকুর। এবারে মনে হচ্ছে কুমোরটুলিতে প্রচুর কিউট সরস্বতী ঠাকুর হবে। দেখাচ্ছি, এই হলো কিউট সরস্বতী ঠাকুর, তো ছোট্ট ছোট্ট সরস্বতী ঠাকুর। এখানেও কিন্তু অনেক সরস্বতী ঠাকুর রয়েছে, ছোট ছোট সরস্বতী ঠাকুরগুলো মোটামুটি রেডি আছে। অনেক সরস্বতী ঠাকুরের দেখা পাওয়া গেল। এখানে বায়না কিন্তু দেয়া রয়েছে, তোমরা আগে এসেও বুক করতে পারো সরস্বতী ঠাকুর। এখানে ফোন নাম্বার দেয়া রয়েছে, ফোন করে। এটা কিন্তু ময়ূর রেডি হচ্ছে।
দেখো এখানে কিন্তু সরস্বতী ঠাকুর রেডি করছে। এই যা ওয়েদার আছে তাতে তো শোকাবে না আজকে, এখনো কয়েকটা দিন বাকি আছে তাও। সরস্বতী ঠাকুর পিছনে দেখো কত ইয়ে রয়েছে, বুঝতে পারছি না এটা কি ডাল না কিছু টাইপের থাকবে হয়তো। এই সরস্বতী ঠাকুর খুব সুন্দর লাগছে দেখতে। রুদ্রপালের যে স্টুডিও সেখানে দেখি কি কি রেডি হচ্ছে সরস্বতী ঠাকুর। তো এটাও কিন্তু অনেকটা বড় এই সরস্বতী ঠাকুরটা, এখানে মোটামুটি রেডি হচ্ছে, রং এখানেও শুরু হয়নি। সরস্বতী ঠাকুরগুলো দেখো একদম খুদ্দি খুদ্দি, ছোট ছোট, রঙের কাজ চলছে সরস্বতী ঠাকুরের, অনেকগুলো হাফ রং হয়েছে। এটাও একটা কিউট সরস্বতী ঠাকুরের মধ্যে চলে এলো। দেখো এসে এই কালী ঠাকুরের দর্শন পেলাম, মোটামুটি রেডি, চুল পরাচ্ছে। এটা সম্ভবত পৌষ কালী পুজোর জন্য রেডি করছে। প্রচুর দেখতে পেলাম কিউট সরস্বতী ঠাকুর, পুরো রেডি সরস্বতী ঠাকুর। আর কত কীরকম প্রাইস সেটা নিয়ে নতুন একটা ভিডিওতে কিন্তু আবার দেখা হবে। তার জন্য তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। কতদূর কি প্রস্তুতি হয়েছে না হয়েছে মোটামুটি আমি দেখিয়ে দিয়েছি, আর রঙও কটা ঠাকুরের হয়েছে সেটাও আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।